কিছু জিজ্ঞেস করো দাদা, কি জিজ্ঞেস করো জানেন?
অনেক কিছু, যে এক ঘন্টা কি আমার বাড়িতে কি উনি আমার সাথে ক্যারম বোর্ড খেলতে এসছে?
না না, কি কি কতক্ষণ কতক্ষণ ছিল দাদা, কতক্ষণ ছিল দাদা?
এক ঘন্টা তিন ঘন্টা ছিল, হয়েছে তিন ঘন্টা, তিন ঘন্টা।
কি জিজ্ঞেস করলো? কি কি
নীলাক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
নীলাক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
চলুন ভেঙে যাবে। হ্যাঁ, কাকে জিজ্ঞেস করেছে? না না, নীলাক্ষ না, আমার সাথে গল্প করেছে, আমার সাথে হিন্দি বইয়ের গল্প করেছে, ওই যে শাহরুখ খানের যে বইটা বেরোচ্ছে ওই সব গান।
আর এমনি আর এমনি কিছু জিজ্ঞেস করেনি?
সাংসদে তাণ্ডবের ঘটনা তদন্তে হালিশহরে নীলাক্ষ আইচের বাড়িতে কেন্দ্রীয় প্রতিনিধি দল। শীতকালীন অধিবেশন চলাকালীন সংসদ ভবনে তাণ্ডবের ঘটনায় নাম জড়িয়েছে হালিশহর জেটিয়া থানার নান্না রোড এলাকার বাসিন্দা কলেজ ছাত্র নীলাক্ষ আইচের। ঘটনার দিন তেরোই ডিসেম্বর বুধবার সংসদ ভবনে হামলা, সেই দৃশ্য হোয়াটসঅ্যাপে সর্বপ্রথম নীলাক্ষকে পাঠায় ধৃত মূল চক্রী ললিত ঝা। কলেজ পড়ুয়া নীলাক্ষের দাবি অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসে কলকাতার সেন্ট্রাল এভিনিউতে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে ললিতের সঙ্গে তার পরিচয় হয়েছিল। সোমবার বিকেলে নীলাক্ষকে জিজ্ঞাসাবাদ করতে হালিশহরে আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুই প্রতিনিধি এবং সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের দুই আইবি অফিসারও। এক ঘন্টা নীলাক্ষ তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ শেষে তদন্তকারীরা বাইরে বেরোয়। যদিও তদন্তকারীরা সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি, তবে নীলাক্ষর পিতা নিলয় আইচ সংবাদ মাধ্যমের ওপর তিতি বিরক্ত। যদিও সাংবাদিকদের প্রশ্নবাণে ভীষণ চটে যান কলেজ পড়ুয়ার পিতা।
কিছু জিজ্ঞেস করো দাদা, কি জিজ্ঞেস করো জানেন?
অনেক কিছু, যে এক ঘন্টা কি আমার বাড়িতে কি উনি আমার সাথে ক্যারম বোর্ড খেলতে এসছে?
না না, কি কি কতক্ষণ কতক্ষণ ছিল দাদা, কতক্ষণ ছিল দাদা?
এক ঘন্টা তিন ঘন্টা ছিল, হয়েছে তিন ঘন্টা, তিন ঘন্টা।
কি জিজ্ঞেস করলো? কি কি
নীলাক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
নীলাক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
চলুন ভেঙে যাবে। হ্যাঁ, কাকে জিজ্ঞেস করেছে? না না, নীলাক্ষ না, আমার সাথে গল্প করেছে, আমার সাথে হিন্দি বইয়ের গল্প করেছে, ওই যে শাহরুখ খানের যে বইটা বেরোচ্ছে ওই সব গান।
আর এমনি আর এমনি কিছু জিজ্ঞেস করেনি?
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.